হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
নাচোলে বিনামূল্যে রাসায়নিক সার বিতরণের শুভ উদ্বোধন। মোহাম্মদ নাসিম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি, কসবা টিভির নিউজ ডেস্ক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
চাঁপাইনবাবগঞ্জের নাচোলে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। সোমবার সাড়ে এগারোটায় উপজেলা পরিষদ চত্বরে এই কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার কামাল হোসেন। এ সময় উপজেলা কৃষি অফিসার সলেহ আকরাম, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা রায়হানুল ইসলাম, নাচোল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফিকুল ইসলাম, কসবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাকারিয়া আল মেহরাব, উপসহকারী কৃষি কর্মকর্তা রাকিবুল ইসলাম সহ কৃষি দপ্তরের অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে খরিফ দুই মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় মাসকালাই ফসলের আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। এক্ষেত্রে প্রতিজন কৃষককে পাঁচ কেজি মাসকালাইয়ের বীজ, দশ কেজি ডিএপি এবং পাঁচ কেজি এমওপি সার দেওয়া হচ্ছে। উপজেলা কৃষি অফিসার সলে আকরাম জানান, এবারের মৌসুমে মোট এক হাজার তিনশো জন কৃষক এই সুবিধার আওতায় আসবেন। কৃষি উৎপাদন বাড়াতে এবং কৃষকের উৎপাদন ব্যয় কমাতে সরকার এই ধরনের সহায়তা দিয়ে যাচ্ছেন।
উপস্থিত সাংবাদিক ভাইরা, আমরা আজকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় মাসকালাই বীজ এবং রাসায়নিক সার বিতরণের শুভ উদ্বোধন আমরা করলাম। আমাদের এখানে প্রতিজন কৃষক এক বিঘা জমির জন্য পাঁচ কেজি মাসকালাই বীজ পাবেন, পাঁচ কেজি এমওপি সার পাবেন এবং দশ কেজি ডিএপি সার পাবেন, প্রত্যেকেই পাবেন। এটি আমরা এখানে বিতরণ করলাম এবং এর পরবর্তীতে আমরা গোডাউন থেকে আপনাদেরকে নাম ডেকে ডেকে আপনাদেরকে আপনাদের মালামাল বুঝিয়ে দেওয়া হবে। আমাদের এই বিতরণে আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়রা উপস্থিত আছেন, উপস্থিত আছেন এই উপজেলার সুযোগ্য অভিভাবক উপজেলা নির্বাহী অফিসার জনাব কামাল হোসেন। আমি জনাব কামাল হোসেন উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
মনে হয় একটা বস্তা পাবেন,
হ্যাঁ, দশজন কৃষক মিলে একটা প্যাকেট
দশজন কৃষক মিলে একটা বস্তা পাবেন।
পঞ্চাশ কেজি।
তবে আমরা একটা জিনিস কামনা করব, এই বিতরণের সময় এখান থেকে বিতরণ ভালো মতোই হয়, বন্টনের সময় একটা বস্তা কেটে যখন দশটা জায়গায় ভাগ হবে তখন যেন কোনো কথাগুলো আমাদের কানে না আসে, যেন যথাযথভাবে দশজন কৃষক একটা বস্তা যথাযথভাবে নেন এবং বন্টনটা খুব সুন্দর করে হয়। আর আমরা ইউনিয়ন ওয়াইজ ভাগ করেছি, ইউনিয়নে যে পরিমাণ উৎপাদনের সম্ভাবনা রয়েছে, সেই আলোকেই আমাদের কৃষি দপ্তরের যে ডাটাবেজ আছে সেই ডাটাবেজ অনুসারে আমরা বিতরণগুলো করার চেষ্টা করেছি। তো আপনারা সবাই সুন্দর সাবলীলভাবে গ্রহণ করবেন এবং কোনো ধরনের যেন বিচ্ছিন্ন ঘটনা না ঘটে এবং প্রত্যেকটা কৃষক, এটাই আমাদের মানে উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য যেন সফল হয় এর জন্য সকলকে ঐকান্তিক চেষ্টায় থাকতে হবে এবং যথাযথভাবে আমাদের যে নির্দেশনাগুলো রয়েছে, আপনাদের যে ভালো লাগা মন্দ লাগাগুলো রয়েছে, এগুলো অ্যাড্রেস করে আমরা পরবর্তীতে আরো বেশি পরিমাণ মাসকলাই উৎপাদন করব, উৎপাদন করে আমাদের নিজ
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।